এই আব্দুল উজ্জার হাতখানা সতার মায়ে ধরে নিয়ে গিয়ে বাবারে চাচার কাছে নিয়ে গিয়ে বলছে, ভাই গো, এই আপনার ভাতিজা, আপনার ভাই, আপনার ভাতিজার বাবাও নাই মাও নাই, এই ভাতিজাকে খাওয়ানোর মতন শক্তি আমার নাই, আমি একটা মহিলা মানুষ, আমি কেমন করে খাওয়াইতে পারবো? আপনার ভাতিজাকে আপনি কি করবেন দেখেন। এই আব্দুল উজ্জা ছোট্ট অবস্থায় বাপ, যার আব্বা নাই যার মা নাই, তার মতন দুঃখী কেউ নাই রে বাবা। এই আব্বা হারা মা হারা সন্তানটা বাবা আব্দুল উজ্জা চাচার বাড়িতে খাওয়া দাওয়া করতে আরম্ভ করলো। আস্তে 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 যখন বড় হয়ে গেল, আঠারো বছর বিশ বছর বয়স, ইন the মিন টাইমে বাবা আব্দুল উজ্জা, ও যুবক, তোমার মতন একটা নৌজওয়ান তরুণ যুবক, ওই যুবক কিন্তু বাবা চাচার সঙ্গে খাবার খেতে বসেছে গো। যখন চাচার সঙ্গে খাবার খেতে বসেছে, চাচা খাবার খাই, ভাতিজা খাবার খাই না। বন্ধুরা রে আমার, এদিকে ওদিকে তাকাতাকি করিও না ভাই, একটা বার ওয়াজখানা একটু মাথার ভিতরে বেরেন্টে লাগাও বাবারে। সোনা মানিক, দেখো ওই আব্দুল উজ্জা আল্লাহকে খুশি করার জন্য কি করেছে, তুমি কি করেছো একটু বিবেক দিয়ে বাবা চিন্তা করিও রে বাবা। আব্দুল উজ্জা এবার খাবার খাই না, চাচা খাবার খাই। চাচা বলে, ভাতিজা কেন রে বাবা তুমি খাবার খাচ্ছ না? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলছে, চাচা গো, কিছুদিন থেকে মনে মনে চিন্তা করছি গো চাচা, আমি একটা কথা তোমাকে বলবো, কিন্তু আমার সাহসে কোলাচ্ছে না, আমার সাহস হচ্ছে না। যদি নির্ভয় দেন তাহলে আমি কথাটা বলতে পারি। বলে ঠিক আছে বল, কোনো সমস্যা নাই। এবার আব্দুল উজ্জা এটা ডাক দিয়া বলে, চাচা চাচা গো, দুনিয়ার জমিনে আমার মা নাই, দুনিয়ার জমিনে আমার আব্বা নাই। চাচা গো, আমাকে এত বড় করলেন, একটা প্রশ্ন করব, বলেন তো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষটা কেমন? আর যেমন এই কথা বলা কাফের বেদিন বাবাজি, ওই চাচা এবারে আপনার অমনি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেছে, ডাক দিয়া বলে, ভাতিজা রে, ওরে ভাতিজা, পৃথিবীর জমিনে যদি কোনো ভালো মানুষ এক নম্বরে থাকে সেটা হলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাতিজা একটা ডাক দিয়া বলছে, চাচা গো, তাহলে একটা বার বলেন না, সে যে কালেমার দাওয়াত দিছে, এক আল্লাহকে মানতে বলছে, তাকে নবী বলে মানতে বলছে, এই ধর্মটা যদি কবুল করা যায় কেমন হয়? বা উনি তেলে বেগুনে বাবা জ্বলে গেল। চাচা চাচা জ্বলে গিয়ে বলছে, ভাতিজা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ভালো মানুষ এটা জানি, কিন্তু বাপদাদার ধর্মে কোনোদিন আমি চুনকালি মারতে পারবো না, বাপদাদার ধর্ম আমি ত্যাগ করতে পারবো না, লাতমানাতকে আমি কোনো সময় আমি অস্বীকার করতে মার পারবো না। ভাতিজা দুই চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, চাচা গো, ও গো চাচা, মনে মনে চিন্তা করেছিলাম গো চাচা, আপনি আগে কালেমা পড়ে মুসলমান হবেন, তার সঙ্গে সঙ্গে আমিও কালেমা পড়ে মুসলমান হইয়া যাব। চাচা গো, তুমি যখন জানায়া দিলা যে আমি কালেমা পড়ে মুসলমান হব না, তাহলে আমি আব্দুল উজ্জা তোমাকে সাক্ষী রেখে আমি পড়ে নিলাম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, আমার পর্দার আড়ালের মা খালা গো, এবার আব্দুল উজ্জার চাচা বাবাজি তেলে বেগুনে চলে গিয়েছে, ডাক দিয়ে বলছে, ভাতিজা, এত বড় কথা আমার সম্মুখে বললি রে ভাতিজা, এত বড় কলেজা দেখালি, যা আমি তোকে কিছু বলবো না, তবে আজকে থেকে আমার যা কিছু আছে সব আমাকে ফেরত দিয়ে দে। আব্দুল উজ্জা এটা ডাক দিয়ে বলে, চাচা গো, আমার দুনিয়ার কিচ্ছু চাই না গো চাচা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার দুনিয়ার কিচ্ছু চাই না, আমি শুধু আমার নবীকে চাই। এ মুসলমান বাবাজি আমার ভাই জানে গো, ও গো আমার পর্দার মা খালা, আব্দুল উজ্জা সব কিছু দিয়ে বাবা বেরিয়ে যাচ্ছে। এমন সময়তে চাচা একটা ডাক দিয়ে বলছে, ভাতিজা রে চলে যাচ্ছ কোথায়? তোমার পরনে যে লুঙ্গিটা আছে, তোমার পরনে যে লুঙ্গিটা আছে ওটাও আমার টাকাতে কিনা, ওটাও আমাকে ফেরত দাও। আব্দুল উজ্জা একটা ডাক দিয়ে বলে, চাচা গো জীবনে মা নাই বাবা নাই, এত বড় কাজ করেন না গো চাচা। চাচা গো আমি একটা যুবক ছেলে, আমি যদি লুঙ্গিটা খুলে দিই আমার কি শরম করবে না? চাচা ডাক দিয়ে বলে, তোমার এই কথা আমার কাছে শোনার টাইম নাই। যখন কোন রকম না মেনেছে বাবা, আব্দুল উজ্জা লুঙ্গিতে হাত দিয়ে বলছে, চাচা গো, ও চাচা এই দেখেন খুইলা দিলাম লুঙ্গি, ইমান বানাইলাম সঙ্গী। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। ইম খুইলা দিলাম লুঙ্গি, ইমান বানাইলাম সঙ্গী। বাবা রে দুই হাতকে এই ভাবু বাবাজি এই ভাবু দিয়ে ইজ্জতকে ঢেকে নিয়ে টুক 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 করে কোথায় যাবে? বাবা নাই বাবার কাছে যাবে, মা নাই মায়ের কাছে যাবে। যুবক রে বাবা বাবা যখন করছি আমার ভিতরটা কিন্তু বাবা কলজাটা ফাটছে, কারণ আমার বাপ জীবনে কিছু দোয়া না করলে এই চেয়ারে বসতে পারতাম না রে ভাই। মা জীবনে সে যদি দোয়া না করতো এই চেয়ারে বসতে পারতাম না। যুবক রে পায়ে হাত দিয়ে বলি, এরকম বৃদ্ধ মানুষগুলাকে কষ্ট দিস না রে ভাই। কোনো আর মনে ছেলে আছে বাপকে বাপ বলে ডাকে না, মাকে মা বলে ডাকে না। আজ আমার বাপ এখানে বসে ওয়াজ করে, তার বেটা ওয়াজ করে, বাপ শুনে রে। ও যুবকেরা, বেটা যদি বড় হয় বাপেরও কলিজা বড় হয়, ঠিক না ঠিক? হ্যাঁ, বাপেরও বাবা কলিজা বড় হয়। বেটা যদি ভালো থাকে বাপ মা খুশি হয়। যুবক রে, আব্দুল উজ্জার তো বাবা নাই মা নাই। আজ আব্দুল উজ্জার বাবা যদি থাকতো, মা যদি থাকতো, তাহলে তো উলুঙ্গা করতে পারতো না বাবা। দুই হাত দিয়ে ইজ্জত ঢেকে নিয়ে বাবা টুক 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 করে সতার মায়ের দরজায় গিয়ে নাড়া দেয়। সতার মা যখন বেরিয়ে এসে দেখে যুবক বেটা উলঙ্গা অবস্থায় দাঁড়িয়ে আছে, অন্য সাইডে মুখটা ফিরিয়ে নিয়ে বলে, বেটা তোমার এই হালাত কেন? আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা গো মা, আমি ইসলাম কবুল করার কারণে কালেমা পড়ার কারণে এক আল্লাহকে স্বীকার করার জন্য আজ আমার চাচা আমার পরনের লুঙ্গিটাও নিয়ে নিয়েছে গো মা। বলে তুমি আমার কাছে কি চাও? বলে মা মা গো, আমি তোমার কাছে কিছু চাই না গো মা, তবে মা গো আমাকে শুধু একটা তুমি বস্ত্র দাও, একটা কাপড় দাও, আমি ওই কাপড়টা পরিধান করে আমি হেঁটে হেঁটে সোনার মদিনায় চলে যাব। বাবারে একটা কম্বলকে দুয়াদখানা করে আপনার একটু আপনার আধখানা দিল, কোন রকম ভাবে ইজ্জত ঢেকে, পেটে খাবার নাই, পানি নাই, নবীর প্রেম আল্লাহকে ভালোবেসে তাকওয়া কেমন গো বাবা। আপনার দেখেন টুকটুক করে মদিনার জমিনে আমার নবীজির মসজিদে নববীর এক কিনারাতে দাঁড়িয়ে আছে পাগলের মতন, অবুঝের মতন। আমার দয়ার নবীর নজর চলে গেল। আমার নবী যখন আব্দুল উজ্জার কাছে হাজির হয়েছে, আব্দুল উজ্জা সঙ্গে সঙ্গে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জীবনের সব দুঃখ দূর হয়ে গেছে। জোরে বলেন না গো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার চেহারা মুবারক খানা দেখার সাথে সাথে আমার জিন্দেগির সমস্ত ব্যথা আমি ভুলে গেছি গো নবী। বলে তোমার এই হালাত কেন? বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, কালেমা পড়ার কারণে, আজকে ইসলাম মানার কারণে, ইসলাম ধর্ম কবুল করার কারণে আজকে আমাকে এই শাস্তি দেওয়া হয়েছে গো নবী। আমাকে পরনের লুঙ্গিটাও দেয় নাই। ও যুবক রে, ও আমার কালেমার ভাই, আমার নবীর দরবারে যখন আসলো, মুসলমানেরা বড় দানশীল, মুসলমানেরা বড় দান করনেওয়ালা বাবা। আমার নবী বলেছেন পাঁচশো বছরের আগে ধনীদের চাইতে গরিবেরা জান্নাতে যাবে। আব্দুল উজ্জাকে সবাই সব কিছু দিল। ও মুসলমান, এখানে আমি একটু রেখে দিলাম। আর একটা কথা যুবক বলি রে ভাই, আজকে নবীর পাশে যারা দাঁড়িয়েছিল, মসজিদকে যারা বাঁচিয়েছিল, মাদ্রাসাকে কোরআনকে যারা বাঁচিয়েছিল, তারা বাবাজি কেউ বৃদ্ধা না, তারা ছিল সব যুবকের দল। জোরে বলেন সুবহানাল্লাহ। সব যুবকের দল। আর আজ আমার যুবকেরা, এরা বাবাজি মোবাইল নিয়ে পাগল, এরা প্রেম করতে ব্যস্ত, আজকে বাবাজি ওয়াজ মাহফিল এদের ভালো লাগে না, মাচানে বসে লেকচার দেয় অমুক মৌলবি, এই মোল্লা ছাড়া তোর বাপের বিহাই হয়নি। কথা ঠিক না বে ঠিক গো? এই মোল্লারা ছাড়া তোর বাপের বিহাই হয়নি। তোর মোল্লা যদি তোর বাপ মায়ের যদি বিহাকে যদি জাইজি না করতো তাহলে হালাল জাদা হতো না হারাম জাদা গো? হ্যাঁ বাবাজি শোনা, কথা একটু মেপে বলবেন ভাই, আলেম ওলামাকে সম্মান করবেন, আলেম ওলামাদের কাছে দোয়া করবেন, দোয়া নেবেন, মুরব্বী বাবাজিদের কাছ থেকে দোয়া নেবেন, মুরব্বী সাদা দাড়িওয়ালা দাদা যারা আছে তাদের কাছে দোয়া নেবেন। এই যুবকেরা, আজ তোমরা দূরে, কিন্তু সেদিন এই ইসলাম যখন প্রচার হয় তখন তোমাদের মতন যুবকেরা বিবিকে বিধবা করে দিয়েছিল, সন্তানকে এতিম করে দিয়েছিল, দিয়ে এই ইসলামকে তোমাকে তুলে দিয়েছে। আজকে তুমি সেই ইসলামকে লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত করছো আর বলছো এটা করলেই বা কি হবে, এটা করলেই বা কি হবে। নিজে ফতোয়া মুফতি, নিজেই মুফতি হয়ে গেছো ভাই। গাঁজাখোর বলছে, গাঁজাখোর গাঁজাতে টান দিচ্ছে আর বলছে যে যদি দাড়ি রাখা যদি অত জরুরি হতো তাহলে আল্লাহ জন্ম থেকেই দাড়ি দিত, যেহেতু দাড়ি জন্ম থেকেই ছিল না, অত জরুরি না। তো বেটাকে বলছি তাহলে এখন হাতুর মাতুর লিয়াই তো কি হবে, তো দাঁত গেলাকে ভাঙব, জন্মের সময় দাঁত থাকে না বাবা, কি গো, তখন আর রাজি না। বলে গাঁজা তো আল্লাহ সৃষ্টি করেছে, তো হারাম কেন হয়? আমি বললাম ভাই রে, তোমায় বিবাহ করেছো নাকি? বলে হ্যাঁ। বলে নারী না পুরুষ? বলে নারী। বলে তুমি বিবাহ করেছো নারী, তোমার মা আছে নাকি? বলে হ্যাঁ আছে। বলে তোমার মা নারী না পুরুষ? বলে নারী। বলে তোমার বোন আছে নাকি? বলে হ্যাঁ আছে। তোমার বোন নারী না পুরুষ? বলে নারী। বলে তোমার বিবিও নারী, তোমার মাও নারী, তোমার বোনও নারী, কিন্তু তোমার মা তোমার বোন তোমার জন্য হারাম, আর পরের বিটি কেন তোমার জন্য জায়েজ? উত্তর ঠিক আছে না ভাই? নারী তো সবাই, উত্তর ঠিক আছে তো? সম্মানিত ভাই যুবকেরা, তুমি আমার কালেমার ভাই, একটা তোমাদের জন্য আরেকটা ওয়াজ আমি টানছি। যুবক, তোমাদের মতন যুবকেরা মুতার প্রান্তরে যুদ্ধ হবে, লড়াই হবে। এই ভাইরা বসেন না, বসে শোনেন না ভাই, বসেন বসেন, পায়ে পাগুলাকে কষ্ট দিচ্ছেন কেন, বসেন। হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকেরা, এই ভাই এখানে চা বিক্রি হবে না, হ্যাঁ স্টেজে দিলে দাও, চা বিক্রি হবে না, ব্যবসা এখানে ব্যবসা করো না। বাবাজি আমার সোনা মানিকেরা দেখেন মুতার প্রান্তরে, এই যুবকেরা, এই ভাই শোনো, তুমি আমার যুবক ভাই, আমার কালেমার ভাই, তোমাকে যদি কোনো বিধর্মী মারে অন্যায়ভাবে আমার কলিজাতে আঘাত লাগবে, এই অধিকার নিয়ে আমি কথাগুলো বলছি। এই অধিকার আমাকেও যদি কেউ কোনো বিধর্মী অন্যায়ভাবে মারে তোমারও কলিজায় আঘাত লাগবে, কথা ঠিক না ঠিক গো?
কথা ঠিক? তাহলে এই আবদার নিয়ে কথাগুলো বলছি ভাই, আমার ভাষাতে এদিক ওদিক হতে পারে, জায়গাগুলো মাইন্টে নেবা না ভাই। শোনা, মুতার প্রান্তরে যুদ্ধ হবে, লড়াই হবে। তো দেখো, তোমাদের মতন যুবকদের মধ্যে একটা যুবকের নাম হলো জাইদ, নবীজির পালিত পুত্র। বলছে কোথায় আমার পালক পুত্র জাইদ, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তারপরে বলছেন কোথায় আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। তারপরে বলছেন কোথায় আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। মুতার প্রান্তরে কাফেরদের সৈন্য হলো এক লক্ষ, মুতান্তরে দুই লক্ষ। আর আমার নবীজি সৈন্য বানালেন মাত্র তিন হাজার। কয় হাজার? হ্যাঁ, আজ মুখ্যমন্ত্রী বললেন হিন্দুদের, আজ প্রধানমন্ত্রী বলেন হিন্দুদের, স্বরাষ্ট্রমন্ত্রী বলেন সব হিন্দুদের, এরপরেও বলে হিন্দুরা খাতনে মেহাই। হ্যাঁ, তাহলে ভাই আমরা নিরস্ত্র, আমাদের কাছে কোনো অস্ত্র নাই, তারপরেও দেখো আমাদেরকে তারা বলছে আমরা খাতরে মেহাই, মানে আমরা খুব বিপদে আছি, আমরা খুব বিপদে আছি। এই মুসলমানকে যদি মুসলমানের ইমান যদি ঠিক থাকতো, পৃথিবীর জমিনে মুসলমানের দিকে চোখ উঠিয়ে কোনো কাফেরের বাচ্চা তাকাতে পারতো না। কিন্তু আজ মুসলমানেরা সব জায়গায় মার খায়, ঠিক না বে ঠিক গো? মুসলমানেরা সব জায়গায় মার খায়। ওইদিকে এক লক্ষ কাফেরের দল, আর এইদিকে তিন হাজার মাত্র মুসলমানের সৈন্য হলো তিন হাজার নবীজির সাহাবী। এর ভিতর আবার তিনজন হলো সেনাপতি। তো তিনজনের মধ্যে প্রথম জনের নাম হলো জাইদ। উনি বলছেন নবীজির পালিত পুত্র, পালিত পুত্র। তো উনি বলছেন যে তোমরা বাড়ি চলে যাও, গিয়ে বাড়িতে সালাম করে এসো। তখন জাইদ বলছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আমার আব্বা জান আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে। আগো নবীজি, আমার মা আয়েশা ঘরে বসে শুনে নিয়েছে, যাবার কোনো প্রয়োজন নাই। কেন রে বাবা সালাম করে আসতে বললেন? এখান থেকে বোঝা যায় বাবা যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানাইলেন বাবা তিনজন। এখানে কারো বুঝতে বাকি রইল না যে এই তিনজনের ভিতরে একজন বাড়ি ফিরবে না। দ্বিতীয় নম্বর সাহাবী বাবা আমার নবীজির চাচাতো ভাই জাফর বিন আবু তালিব বাড়িতে চলে গেলেন। বিবিকে সালাম দিয়া বলছে, বিবি রে, ওরে বিবি, আমি এতদিন তোমার সঙ্গে ঘর সংসার করছি গো বিবি, বিবি গো, হয়তো তোমার কোনো হক আমি আদায় করতে পারি নাই গো বিবি, বিবি গো, তুমি আমাকে মাফ করে দিও গো বিবি। আমার দয়ার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে। বিবি বাবা সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে হাত উঠিয়ে বলে, আল্লাহ, আমার দয়ার নবী এতিম নবী যখন আমার স্বামীকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, আমি তাতে থেকে বিরত থাকতে বলবো না, আমি বাধাও দিব না, তবে আল্লাহ গো আমার স্বামীকে যুদ্ধের ময়দানে জয়ী করে গাজী হিসাবে আমার কাছে বুকে ফিরাইয়া দিও গো আল্লাহ। বাবা জাফর বিন আবু তালিবের হাতে ছিল একটা তরবারি, ওই তরবারির উল্টা পিঠ দিয়ে বৃদ্ধ আঘাত করে বলছে, বিবি রে, ওরে বিবি, উল্টা দোয়া করিও না রে বিবি, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ বিবি রে, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানায় আছে তিনজন। বিবি রে, আমার আগেও একজন আছে, পরেও একজন আছে, নির্ঘাত আমি ওই মুতার প্রান্তরে শহীদ হইয়া যাব রে বিবি, উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। এ যুবক ভাইয়েরা, কালেমাওয়ালারা, নবীওয়ালারা, কোরআনওয়ালারা, মসজিদওয়ালারা, ভাই রে, আমরা হলে কতই না কিছু করতাম। তারপরে বেরিয়ে বেরিয়ে চলে আসছে বিবি কাটা কবুতরের মতন বাবা উঠানে পড়ে গড়াগড়ি করে শুরু করেছে। আর আপনার ছোট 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 বাচ্চাগুলা আব্বু গো আব্বু গো বলে পিছনে পিছনে দৌড়াই বাবা। একটা বার ওই জাফর বিন আবু তালিব পিছনে তাকালেন না, কারা কান্দে। তিন নাম্বার সাহাবী চলে গেলেন বাড়িতে, নতুন বিবাহ করেছে, ফুল সজ্জার রাত্রি, বাসর সজ্জার রাত্রি, বাবা নতুন বিবাহ করেছে। গিয়া দেখে বিবি কোরআন তেলাওয়াত করছে। বিবিকে একটা ডাক দিয়া বলে, বিবি গো, আমি তোমার স্বামী এসেছি গো বিবি, তুমি একটু কোরআন তেলাওয়াতটা বন্ধ করো। এবার বিবিকে ডাক দিয়া বলে, বিবি রে, আমাকে দয়ার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, ও গো বিবি, আমি তোমাকে নতুন বিবাহ করেছি গো বিবি, জীবনে তোমার হক কিছু আদায় করতে পারি নাই গো বিবি, তুমি আমাকে মাফ করে দাও গো বিবি। বিবি একটা ডাক দিয়া বলছেন, স্বামী গো, আমার দরদি নবী যখন আপনাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, তাতে থেকে আমি বিরত থাকতে বলবো না, আমি বাধাও দিব না, তবে বিয়ে স্বামী গো, আপনি একটা বার শুধু আমার ঘরের ভিতরে আসেন গো স্বামী, ঘরের ভিতরে আসেন, বাড়ির ভিতরে আসেন। স্বামী একটা ডাক দিয়ে বলছেন, বিবি রে, আমি বাড়ির ভিতরে যাব না, আমি বাড়ির ভিতরে প্রবেশ করব না। বিবি রে, আমি বাড়ির ভিতরে যদি প্রবেশ করি, তোমাকে যদি দেখি, আমার মনে প্রেম জাগবে, ভালোবাসা জাগবে। বিবিরে আমার যুদ্ধে যেতে মন চাইবে না। বিবি একটা ডাক দিয়া বলে, স্বামী গো, খোদার কসম কিরা বলি গো স্বামী, আপনি যদি বাড়ির ভিতরে আসেন আপনাকে কোনো প্রেম নিবেদন করব না, কোনো ভালোবাসা নিবেদন করব না। স্বামী গো, একটা বার শুধু, একটা বার শুধু আপনার চেহারা খানা আমি দেখে রাখতে চাই। নতুন বিয়ে হয়েছে, ভালো করে আপনাকে দেখি নাই, কাল কিয়ামতের মাঠে আপনাকে যেন আমি স্বামী রূপে চিনে নিতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামী একটা ডাক দিয়ে বলছে, বিবি রে, ধৈর্য হারায়ও না, তুমি যদি ধৈর্য ধারণ করে দুনিয়া করতে পারো, আমার আল্লাহ কিয়ামতের মাঠে না, আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতের ভিতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায়া দিবে। জোরে বলেন। ও বাবাজি সোনা মানিকেরা চলে গেল যুদ্ধের ময়দানে। এবার দিলখানা নরম করে দিবেন বাবা, যুদ্ধ শুরু হয়ে গেল রে বাবা। আমার নবীজির পালিত পুত্র জাইদকে কাফেররা বাবা কাফেরদের সাথে লড়াই করতে করতে কলা গাছ ঝুড়া করে ঝুড়তে ঝুড়তে বাবা একটা সময় জাইদকে ঘেরাও করে ফেললো। আমার নবীজির কলেজার টুকরা ওই জাইদকে বাবা শহীদ করে দিল। এবার জাফর বিন আবু তালিবের হাতে তরবারি, ইসলামের পতাকা বাবা একেবারে কাল বৈশাখী ঝড়ের মতন বাবা জিয়া যুদ্ধ চালিয়ে যেতে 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 একটা সময় আমার নবীজির চাচাতো ভাই জাফর বিন আবু তালিবের এই হাতে বাবা আঘাত করে দিল রে বাবা। একটা হাত কেটে জমিনে পড়ে গেল। দ্বিতীয় হাতে যখন আঘাত করেছে, আমার নবীজির চাচাতো ভাই জাফর বিন আবু তালিব পাশের একটা সাহাবীকে ডাক দিয়ে বলছেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, দয়ার নবীকে বলি, ওগো আমি জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দিই না। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুইজন সাহাবী দৌড়ে গিয়ে দেখছে বাবা যে জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়া বাবা উঁচা করে রেখে দিয়েছে।
জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়েরা রে আমার, ও বাবা,
নারায় তাকবীর, নারায় তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
এ বাবাজি আমার সোনা মানিকেরা, ওগো আমার যুবক ভাইয়েরা, ও নৌজওয়ানরা, তারাও তোমার মতন যুবক ছিল, তারাও তোমার মতন নৌজওয়ান ছিল, তারাও তোমার মতন বিবাহিত ছিল। ও ভাই রে, এমন সময়তে আমি বলবো ভাই, ও সোনা মানিক, তারা তো বিবিকে বিধবা করে দিয়েছে, সন্তানকে এতিম করে দিয়েছে রে বাবা। ও সোনা, নিজের জীবনটাকেও বিলাইয়া দিয়েছে। কিন্তু আব্বা গো, আজকে নবীপুর মসজিদের উন্নতি কল্পে জালসা। আপনি আমি একটা কথা আপনাদেরকে বলি বাপ, সারা পৃথিবী চাইছে রে বাবা, সারা পৃথিবী চাইছে মাদ্রাসা ভেঙে দাও, মসজিদ ভেঙে দাও, কোরআনকে পুড়িয়ে দাও, ইসলামকে মিটিয়ে দাও। কিন্তু যতদিন পর্যন্ত আমার আল্লাহর এই গোলামেরা আছে, ততদিন পর্যন্ত এই মসজিদকে নরেন্দ্র মোদী, দামোদর দাস, যোগী আদিত্যনাথ টাকলা জীবনেও কিছু করতে পারবে না। জোরে বলেন ইনশাআল্লাহ, হাত উঠিয়ে বলেন ইনশাআল্লাহ। নারায় তাকবীর, নারায় রিসালাত। বাবাজি আমার সোনা মানিকেরা, এই তাকবীরের ধ্বনির যে কত পাওয়ার, এই তাকবীরের ধ্বনির যে কত পাওয়ার। আমি একটা তাকবীর দিব রে বাপ, তবে বিবিকে বিধবা করতে বলবো না, সন্তানকে এতিম করতে বলবো না, আপনাকে যুদ্ধেও যেতে বলবো না। আল্লাহর ঘর মসজিদের জন্য আমি একজন আল্লাহওয়ালা ব্যক্তিকে শুধু দেখব যে কে এই মসজিদকে ভালোবাসে, কে এই মসজিদকে মহব্বত করে, কোন আল্লাহর বান্দা এখানে হাজির আছে, কে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কবুল করবে। আমি এক নম্বরে আমি তাইজুল ইসলাম, আপনাদের দেশের ছেলে গো বাবা। আমি আজ আজ ভাই ভারতবর্ষ পশ্চিম বাংলার সতেরো খান জেলাতে আমি তাইজুল যাতায়াত করেছি। ও মুসলমান, কোনো জায়গাতে আমি পঞ্চাশ হাজারও বলেছি, কোনো জায়গাতে তিরিশ হাজারও বলি, কোনো জায়গাতে বিশ হাজারও বলি। আজকে আমি পঞ্চাশ বলবো না, তিরিশও বলবো না, বিশও বলবো না রে বাবা। আমার এলাকার মানুষ গরিব মানুষ, আমি জানি, শুধু আল্লাহর ঘর মসজিদের জন্য, কোরআনকে বাঁচানোর জন্য, আমার আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য আমি একটা বাবজিকে, একটা ভাইকে শুধু দেখতে চাই, মাত্র দশটা হাজার টাকা।
ইনশাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, ওগো আমার ভাই জানেরা, আমার ডানে বামে সামনে পিছনে আল্লাহর ঘর মসজিদের জন্য কে আছেন গো? কোন আল্লাহর বান্দা আছেন? কাকে এক নাম্বারে কবুল করবে আমি জানি না বাবা, আল্লাহ কাকে এক নাম্বারে কবুল করে ফেলবে কে জানি, ভড়াম করে বলবে এই এক নাম্বারটা আমি নিয়ে নিব। এ বাবাজি আমি জানি না রে বাবা। সোনা মানিক আমার ভাইয়েরা, আমার ডানে বামে সামনে পিছনে যারাই আছেন, আমার একটা আল্লাহর গোলামকে দেখতে চাই। বলবেন যে আমার ভাই গো, যে আমার জান আছে মাল নাই, তবে আমি এই মসজিদে আমি দিব দশটা হাজার টাকা।